তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস তোমরা তো জানো গেমের ভিতরে কিন্তু নতুন অ্যানিমেশনের একটা ইভেন্ট চলে আসছে। তো ইভেন্টটা মোটামুটি ভালো লাগছে। আর যেমন আমার আইডিতে তেমন মানে ইয়া নাই, অ্যানিমেশন নাই একটাও। তো আজকে আমি চিন্তা করছি যে অ্যানিমেশনটা মানে বাই করবো। তো এই জন্য আমি মানে অ্যানিমেশনটা বাই করার জন্য মানে ডায়মন্ড টপ আপ করছি। তো আজকে দেখা যাক কত ডায়মন্ডে আমি মানে অ্যানিমেশনটা পাই যাই। তো গাইস এখন আমরা স্পিন করব। তো স্পিন করার আগে আমাদের ক্যারেক্টার স্কিলে মানে ড্রেস আপগুলো চেঞ্জ করে নিই। তো ড্রেস আপের ভিতরে আমরা মানে অ্যাডাম একবার পুরোপুরি অ্যাডাম কালো অ্যাডাম সাজাবো। তো এখান থেকে মানে আগে মাথাটা চেঞ্জ করে নিই, একদম সাদা সিধা মাথাটা দিয়ে দেবো আগের অ্যাডামের। তো নিচে যায় একদম মানে মুখের যে ইয়াটা আছে ওইটা একবারে সাদা সিধা করে দেবো। এইখানে মানে খালি বডিটা যেটা আছে ওইটা দিয়ে দেবো। এখানে প্যান্টটা দিয়ে দেবো একদম সাদা প্যান্টটা, আর এখানে একটা স্যান্ডেল দিয়ে দেবো। তো স্যান্ডেলটা পরার পর আমরা ক্যারেক্টারকে একটু কালো করবো। এখানে আবার কি যেন ফ্রেন্ড রিকোয়েস্ট করাচ্ছে, তো অ্যাকসেপ্ট করে নিলাম। তো এখানে গ্রুপটা ভাঙা ফেলাই। এখানে আরো একজনের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, এটা নিয়ে নিচ্ছি। যাও, যে যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো অবশ্যই আমি নিব, কোনো সমস্যা নেই, আমার মনের ভিতরে কোনো অহংকার নাই। তো গাইস তোমরাও আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারো, আমার সাথে গেম প্লে করতে পারো। তো এখানে আমরা ক্যারেক্টারটা কালো করে নিই। তো ক্যারেক্টারটা কালো করার পর আমরা মানে ইয়া করব, স্পিন করব। তো এখানে স্পিন এখানে ঢুকে যাই। তো স্পিন এখানে ঢুকে দেখি গাইস কত ডায়মন্ডে আমরা পেয়ে যাই। অ্যানিমেশনটা কিন্তু মোটামুটি ভালোই লাগছে। তো আমরা প্রথমে 9 ডায়মন্ড স্পিন করে নিই। তো গ্রেনার দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিল না, জীবনেও দেবে না, আমি জানি গ্রেনার জীবনেও দেবে না। প্রথমে স্পিনে দেয় না, কিন্তু 19 ডায়মন্ড আমরা স্পিন করে নিলাম। দেখি 19 ডায়মন্ডে কী দেয়। এই যে ভাই হলুদ কার্ড দিচ্ছে এখানে, এই কার্ড দিয়ে কি হবে না, দিয়ে দাও। 59 ডায়মন্ডে মারছি, ও কংগ্রাচুলেশন দিয়ে দিচ্ছে আমাদেরকে। মোটামুটি আমাদেরকে যে ইয়াটা দিয়ে দিচ্ছে, যেখানে প্লেন থেকে নামে ওটা পেয়ে গেছি। তো আমরা 99 ডায়মন্ড স্পিন করেছি, ডায়মন্ড কার্ড দিয়েছে গাইস। এখানে 199 ডায়মন্ডটা দিয়ে এখন দেখি কী দেয়। আরে ভাই ফেমাস স্কিন দিয়ে দিছে। অবশেষে 600 ডায়মন্ড দিয়ে আমাদেরকে নিতে হলো, 599 ডায়মন্ডে নিতে হবে। উপায় নেই গাইস, যেহেতু ভালো লাগছে অবশ্যই নিতেই হবে। তো আমরা নিয়ে নিই। তো 599 ডায়মন্ডে স্পিন করে আমরা কিন্তু কংগ্রাচুলেশন নিয়ে নিলাম। তো গাইস তোমাদেরকেও কিন্তু নিতে হবে 500, মানে মোটামুটি তোমাদের খরচ হবে প্রায় 1000 ডায়মন্ডের মতো। তো 1000 ডায়মন্ড হলে কিন্তু তোমরা পেয়ে যাবা সব কিছু। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা। আর যারা যারা ডায়মন্ড করতে চাও আমার কাছে যোগাযোগ করবা। আমি কম দামে ডায়মন্ড সেল দিয়ে থাকি, তো তোমরা চাইলে আমার কাছে ডায়মন্ড নিতে পারো।